আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন, মাসজিদুল হারাম এবং সাবীলিল মুমিনীনদের দৃষ্টিতে নামাজের সঠিক নিয়ম নীতি যদি আমরা একটু জানতে চাই তাহলে সেটি আল কোরআনেই আমরা পাব। তাই আসুন আমরা জেনে নিই আল্লাহ কি বলছেন। এই কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এ কথা সত্য সুনিশ্চিত যে এই কোরআন সরল সহজতর পথই দেখায় আর মুমিনদেরকে সুসংবাদ দেয় যারা সংশোধনের কাজ করে চলেছে তাদের জন্য বিরাট পারিশ্রমিক রয়েছে। তো এই কোরআন হচ্ছে ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, আকওয়ামকে এই কোরআন কি করে? সর্বোত্তম গাইড বুক হিসেবে আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন। আর তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন wudiya লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রথম ঘর প্রত্যেকটি মানুষের জন্য বানানো যা মক্কার সাথে রয়েছে, সেই ঘরটি হচ্ছে মোবারক এবং জাহানবাসীদেরকে হিদায়াত করে। তো আল কোরআন গাইড বুক মাসজিদুল হারাম জাহানবাসীদেরকে গাইড করে। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য কথাই বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, তোমরা সবাই ইতাআত করো, ইত্তেবা করো মিল্লাতে ইব্রাহিমের মাযহাবের। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম অংশীবাদী মুশরিকদের কেউ নয়। তো মিল্লাতে ইব্রাহিম হচ্ছে স্বতন্ত্র। এখন রাসূল করিম ইতাআত করেছেন মিল্লাতে ইব্রাহিমের। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ একশো চব্বিশ নম্বর আয়াতে বলা আছে, ইব্রাহিম রাসূলকে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য আমি তোমাকে ইমাম নির্বাচন করলাম। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, কোরআনের দৃষ্টিতে আপনাকে এবং আমাকে আল্লাহ এই এই জানকারি দিলেন যে আমরা সবাই মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটাবো। তিনি আমাদের সকলের ইমাম। রাসূল করিম কি করেছেন? তিনি নিজে ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো সেই ওহির অনুসরণ করে চলি যা আমার দিকে ওহী করা হয়।
তো আল্লাহর রাসূলের দিকে আল্লাহ ওহী কি করলেন? ফাত্তাবি মিল্লাতা ইব্রাহিমা হানিফা, ইব্রাহিমের মিল্লাতের ইত্তেবা করো যা স্বতন্ত্র। চার নম্বর সূরা আন-নিসা এর আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাই ইউতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের ইতাআত করলো সে আল্লাহর ইতাআত করলো। আর তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনচল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হতে পারো তাহলে তোমরা জয়লাভ করবে সবখানে। তো এই পৃথিবীতে মানুষেরা প্রতিযোগিতা লাগাচ্ছে। আল্লাহ বলছেন এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো তেত্রিশ একশো চৌত্রিশ আয়াত দুটিতে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা সবাই কি করো? প্রতিযোগিতা করো তোমাদের রবের মাগফিরাতের দিকে। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আর একটি জান্নাতের দিকে যার সীমানা আকাশ পৃথিবীর সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য বানানো হয়েছে। আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এখন মুমিন যারা পৃথিবীতে, তারা জয়লাভ করবে সব প্রতিযোগিতায়। এখন পৃথিবীতে হরেক রকমের নামাজ তৈরি করে নিয়েছে মানুষেরা। কেউ মাতুরিদি সিস্টেমের নামাজ পড়ছে, কেউ নামাজ পড়ছে হানাফি সিস্টেমে, কেউ মালিকি সিস্টেমে, আবার কেউ হাম্বলি সিস্টেমে, আবার কেউ শাফি সিস্টেমে। আমাদের দেশে দুটি সিস্টেম এমন হয়েছে, একটি সিস্টেম বায়েজিদ খান পন্নী সাহেবের হিজবুত তাওহিদের জঙ্গি নামাজের সিস্টেম, আর একটি হচ্ছে আক্কাস সাহেবের কুরআনি নামাজের সিস্টেম। তো আপনি আমি মুমিন এবং মুত্তাকিন হতে পারলে জয়লাভ আপনার এবং আমার রয়েছে। তো আপনাকে আমাকে একটি সিস্টেমের দিকে যেতে হবে, যে সিস্টেমটি সিস্টেমটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটিতে বলা হচ্ছে, ওয়ামিন হাইথু খরাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক। তুমি যেখান থেকে বের হবে তোমার ডাইরেকশন মাসজিদুল হারামের দিকে থাকতে হবে, মাসজিদুল হারামের পোর্শনের দিকে, অংশের দিকে। এইটি হচ্ছে তোমার ওয়া ইন্নাহু লাল হাক্কু মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে এটি হচ্ছে সত্য কথা। পরের আয়াতের ভিতরে লেখা, লি আল্লাহ ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, মানুষের জন্য যেন কোনো তর্কের অবকাশ না থাকে।
তো মানুষেরা বিভিন্ন রকমের নামাজ নিয়ে প্রতিযোগিতা করছে। আপনাকে এবং আমাকে একটি নামাজ কায়েম করতে হবে, যেটি মাসজিদুল হারামের নামাজ। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে গ্রহণ করে নাও, নিয়ে নাও। তো আমরা সবাই কি করলাম? আমরা যারা জীবিত রয়েছি দুই হাজার একুশ সালে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে নামাজকে নিয়ে নিলাম। তো এই নামাজ নিয়ে আমরা প্রতিযোগিতা শুরু করেছি। অন্যান্য নামাজ নিয়ে মানুষ প্রতিযোগিতা করছে। তো আল্লাহ বলছেন, তুমি যদি মুমিন আর মুত্তাকিন হতে পারো তাহলে তুমি জয়লাভ করবে। কারণ আমি যে পথে চলছি এই পথটি হচ্ছে সকল মুমিনদের পথ। আর মানুষরা যে সমস্ত নামাজের সিস্টেম তৈরি করে নিয়েছে সেগুলি হচ্ছে মাযহাবের, মাসলাকের, ফিরকার, পার্টির নামাজ। সেগুলি হচ্ছে সব গায়ের মুমিন লোকদের পথের নামাজ। তার সাথে আমাদের মোকাবেলা। তো আমরা প্রতিযোগিতা করে যাচ্ছি আল্লাহ তাআলার দেয়া মুমিনদের সেই সিস্টেমের নামাজের, যেটি মাসজিদুল হারাম থেকে কায়েম হচ্ছে প্রথম দিন থেকে। তো এই কোরআনের চার নম্বর সূরা আন-নিসা এর একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওমা ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে কেউ রাসূলের বিরোধিতা করবে তাকে সত্য সঠিক কর্তব্য পরিষ্কারভাবে বুঝিয়ে দেবার পরেও মুমিনদের পথ ছাড়া যে কেউ অন্য পথ অনুসরণ করবে তাহলে সে যা চায় তাকে আমি তাই করতে দিব, তাকে আমি জাহান্নামে পৌঁছে দেব, সে তো বড়ই জঘন্য ঠিকানা। এখন আপনি নামাজের ব্যাপারে যদি প্রতিযোগিতা করেন মুমিনদের নামাজের সিস্টেম মাসজিদুল হারাম থেকে নিয়ে কোরআনের নির্দেশ মতে, জয় আপনারই হবে। আর অমুমিনদের সিস্টেমের নামাজ নিয়ে যতই প্রতিযোগিতা তারা করুক এক নম্বরে আসতে পারবে না, ফেলিওরদের অন্তর্ভুক্ত হবে, উইনারদের দলে আসতেই পারবে না এরা। কিন্তু এরা যে সমস্ত নামাজ তৈরি করে নিয়েছে সেই নামাজেও তারা কোরআন পাঠ করে, তাতেও কোনো লাভ হবে না। আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটির দৃষ্টিতে আসুন সেটাও দেখে নিই। আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযিবুহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন ওয়া মা কানা সালাতুহুম ইনদাল বাইতি ইল্লা মুকাওয়া ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন।
এখন তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন না তেমন কি কারণ থাকতে পারে? যখন তারা মাসজিদুল হারামের অনুরূপ নামাজ পড়তে বাধা প্রদান করে, তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর তো কেউ হতেই পারে না। কিন্তু মানুষের মধ্যে অনেকে তো কিছুই জানে না। তাদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে শীষ দেয়া, তালি বাজানো ছাড়া আর তো কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের মজাটা চেখে নাও। তো এখন মাসজিদুল হারামের দৃষ্টিতে যত মাযহাবের, মাসলাকের, ফিরকার, পার্টির, এমনকি হেজবুত তাওহিদের জঙ্গি নামাজ, আক্কাস সাহেবের বানানো কোরআনী নামাজ, এগুলি সব তালি বাজানো এবং শীষ দেওয়া ছাড়া আর কিছুই না মাসজিদুল হারামের দৃষ্টিতে। আর এটি আমরা কোরআন থেকে জানলাম। তাই আমরা কোরআনকে মেনে চলবো, মাসজিদুল হারামকে মেনে চলবো, এমনকি সাবিলুল মুমিনিন মেনে চলবো। গয়রা সাবিলুল মুমিনিন আমরা মানতেই পারবো না। তাহলে আমাদের নামাজ এক নম্বরে থাকবে, আমরাই জয়লাভ করব এই প্রতিযোগিতায়, অন্য কেউ ইনশাল্লাহ করতে পারবে না।